নমস্কার, আমি প্রিয়াঙ্কা। সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মা সকাল সকাল চা করে নিয়ে চলে এসেছে। এখন এখন বাজে সকাল সাতটা মতো। আমার কর্তামশাই ওদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখছে, আর আমার বেটুকে দেখুন বাবার কোলে সকাল সকাল ঘুরতে বেরিয়ে পড়েছে। মানে বাইরে ওকে বের করিনি, এই এ ঘর ও ঘর মিলে ও ঘুরে বেড়াচ্ছে। বাবা মা থাকলে বেশ ওর দিনগুলো খুব ভালোই কাটে, আমাদের আর প্রয়োজন হয় না ওর। ওই কিছু পাউরুটি রেখে দিয়েছিলাম ডিম টোস্ট করবো বলে। আমার ডিম পাউরুটি খেতে ভীষণ ভালো লাগে, আর এখন তো সময়ের অভাবে আর করাও হয়ে ওঠে না, আর খাওয়াও হয় না। তাই মা বাবা এসছে, ভাবলাম এই সময় একটু ওকে রেখেছে, আমি একটু ডিম পাউরুটি বানিয়ে নিই। তাই আমি রান্নাঘরে চলে এসেছি। মা আসলে তো আমার রান্নাঘরে ঢোকাই হয় না, মাই সবটা করে নেয়। বাচ্চার খাওয়ার থেকে আমাদের খাওয়ার সবই মাই রেডি করে, আমি কিছুই করি না। মা থাকলে একটু রেস্ট নিই। কিন্তু পাউরুটিটা আমি ভাবলাম আমিই বানাই, মা ওকে নিয়েছে, মানে আমার ছেলেকে নিয়েছে, আমি ভাবলাম ওই সুযোগে আমি একটু ডিম পাউরুটি বানিয়ে নিই। এই রকমভাবে ডিম পাউরুটি আমার কিন্তু বেশ ভালোই লাগে খেতে। একটু মচমচে করে ভেজেছিলাম, অনেক দিন পর করছি তো তাই অভ্যেস নেই, মনে হচ্ছে পুড়ে গেল। যাই হোক, ওটাকেই খেয়ে নেব কলা দিয়ে, ডিম পাউরুটি আর কলা। একটু সস থাকলে ভালো হতো, কিন্তু সসটা শেষ হয়ে গেছে। আর নতুন মানে অনেক দিন পর এখানে এসেছি তো, তাই সবটা ঠিক গোছানো হয়নি। তারপর দেখুন আমার বেটু আমার কাছে চলে এসেছে। ও দূর থেকে আমাকে দেখতে পেয়ে কান্না শুরু করে দিয়েছে, তাই ওকে কোলে নিয়েই আমি করছি। পাউরুটিটা করা হয়ে গেছে, আমার জন্য খাবারটা তো বেড়ে নিচ্ছি। আর ও দেখে কি ঝাঁপাচ্ছে খাবারের ওপরে জানেন, একটুও তো খায় না, শুধু ফেলবে। নিয়ে একটা পাউরুটিও নিজে ফেলেই দিল, সেটাকে আমি তুলে আবার তেলে সেকে আবার নিয়ে চলে এসেছি ঘরের ভেতরে। শুধু ও দেখবে। এখন তো নতুন নতুন ও খেতে শিখেছে, তাই আমরা যা খাই ও মুখের দিকে তাকিয়ে থাকে। সবটা তো ওকে দেওয়া যায় না, তাই আমরা যখন খাই ওর জন্য একটু মুড়ি নিয়ে আসি। কিন্তু ও কি বদমাশ দেখুন, একটা মুড়ি খাওয়ার পর আর খাবেই না। ও বসছে ওখানে, আমি ওর সামনে খাই না, একটু দূরে গিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে ওকে আমি একটু বাইরের দিকে নিয়ে একটু কলা খাওয়াচ্ছিলাম। বাইরে ওর একটা বনু এসছে, পাশের বাড়ির একটা ওর থেকে দুদিনের ছোট একটা বনু আছে, ওর সাথেই আমি কথা বলছিলাম জানলার দিকে। মা এসছে, ওকে একটু ভোলাচ্ছে, তাই ও একটু একটু করে খাচ্ছে। এখানেই অনেকক্ষণ গল্প করছিলাম আর ওকে খাইয়ে দিচ্ছিলাম। এই খেয়ে একটু ও ঘুমিয়ে পড়বে। তা এখন বাচ্চা নিয়ে সময়গুলো যে কীভাবে কাটে কী আর বলবো। যাই হোক, মা বাবা থাকলে নিজেও একটু রেস্ট নিয়ে নিই, একটু বেড়াতে বেরোই। মা বাবা না থাকলে আমার দুজনের পক্ষে সবটা সামলে ওঠা ভীষণই কষ্টকর হয়, তবুও সামলাতে হচ্ছে, কি করব বলুন। সারাদিন আমি ওকে সামলাই, আর ওর বাবা চলে আসলে ওর বাবা ওকে সামলায়। এইভাবেই আমাদের দিন কাটছে। মা বাবা আসলে আমরা যেন নতুন করে প্রাণ পাই, যেমন অক্সিজেন থাকলে প্রাণ বাঁচে, তেমন মা বাবা যেন আমাদের অক্সিজেন। মা বাবা না থাকলে যে আমাদের কি হতো সত্যি। মা বাবা এখন তিন চার দিন আমাদের কাছে থাকবে, তাই এখন ভীষণ আনন্দে আছি। মা থাকলে তো কোনো চিন্তাই নেই, ও সব কিছু মাই করে দেয়। চান করানো, ধোয়ানো, মোছানো সবই মা করায়। তারপরে ওকে চান করিয়ে দিয়েছিল মা, ও একটু ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়েছে। তারপর দুপুরে ওকে তাড়াতাড়ি করে আমি একটু খাইয়ে দিচ্ছি। আসলে আমি একটু বেরোবো, আমিও খেয়ে নিয়েছি। আমি একটু চোখের ডাক্তারের কাছে যাব। ভীষণ চোখে আমার খুব প্রবলেম হচ্ছিলো। কিছুদিন আগে আমার চোখে কনজাংটিভাইটিস হয়েছিল, ওটা এখন ভালো হয়ে গেছে, কিন্তু পনেরো দিন পর চেক আপে যাওয়ার কথা ছিল, আর যাওয়া হয়ে ওঠেনি। মা বাবা এসছে, মা বাবা আসলে যা যা পেন্ডিং কাজ থাকে সবগুলো আমরা সেরে নেওয়ার চেষ্টা করি। বাইরে প্রচুর রোদ আর প্রচুর গরম, তাই বাচ্চাকে নিয়ে যাইনি, ওকে মা রাখবে। আর আমি আর আমার বর মিলে চলে গেছিলাম ডাক্তারের কাছে। খুব বেশি দূরে নয়, তবে অনেকটাই দূরে। আমাদের সময় দিয়েছিল একটার সময়, কিন্তু আমরা গিয়ে পৌঁছাই দুটোর সময়, প্রায় তখন শেষের দিকেই। এই দেখুন প্রায় ফাঁকা হয়ে এসছে, আমরাই মনে হয় সবাই শেষে। যাই হোক, দেখিয়ে আসলাম। চোখটা এখন মোটামুটি ভালো আছে। দাঁড়ান আপনাদের আর একটা জিনিস দেখাই। এই দেখুন কত তুলসী চারা বেড়েছে, মানে আমি আর আমার বর দেখে তো প্রায় অবাক। মানে কি যে খুশি হয়েছে আমরা কি বলবো। আমার বর তো আনন্দে আত্মহারা এত তুলসী চারা দেখে। পুরোনো গাছগুলো আমাদের মরে গেছে, তাই এই নতুন গাছগুলো দেখে আমাদের তো মনে আনন্দের আর কোনো শেষ নেই। সত্যি কথা বলছি, এত সুন্দর হয়েছে না কি বলবো আপনাদের, পুরো শাক গাছ যেরকম হয় সেই রকম। তারপর বিকেলবেলা ওকে নিয়ে বাবা একটু বেড়াতে বেরিয়েছিল, এই সামনেই, বাড়ির সামনে একটু ঘুরছিল। আর কি ঘাম দিচ্ছিল বাচ্চাটার, এত গরম পড়েছে না, তবুও বাইরে বাইরেই থাকবে, একদম বাড়ির ভেতরে আসবে না। তারপর আমি আমার বাবা আর বাচ্চাটাকে নিয়ে গিয়েছিলাম ইস্কনে। ও হ্যাঁ, আমাদের কাঁথিতে একটা ইস্কনের ব্রাঞ্চ হয়েছে, অনেক দিন হলো হয়েছে। মাঝে আসতাম, কিন্তু প্রেগনেন্সির পর আর আসা হয়নি। তারপর তো বাড়ি চলে গেছিলাম। অনেক দিন পর এখানে এসছি, তাই ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরে আসি, তাই আজ বিকেলে ওখানে গিয়েছিলাম।